বলো, আমার নাতিগুলো কার ভাগে কেমন পড়বে? বিল্টু ওর মা বাবার কাছে থাকবে, আমার কাছে আসবে না। বলো।
ও তো তা বলেনি।
বলছে না, কিন্তু তাই হবে, তাই হবে। বাড়ি ভাগ মানে কি শুধু বাড়িটা ভাগ? হ্যাঁ, শুধু ইটের দেয়াল বাড়িতে? মনেও যে দেয়াল উঠে যায় জজ সাহেব, মনটাও যে ভাগ হয়ে যায়। কি শিখবে ওরা বলো? আজ আমার আজ আমার বড় খোকা, মেজো খোকা, ছোট খোকা, একজনের বিপদে একজন এসে দাঁড়ায়। এখন এরা কি করবে? এরা তো কেউ কারোর জন্যে থাকবে না গো। এরা কি শিখবে, কি দেখবে? কেউ কারোর জন্যে থাকবে না। চারটে ভাগ হয়ে চারটে দরজা। বলো তো জজ সাহেব, আমি বলে কোন দরজায় তুমি কড়া নাড়বে কাঁধ দেবার জন্যে? ভাগের মা তো গঙ্গা পায় না গো। তুমি আমার এই সমস্যাটা সমাধান করে দিয়ে যাও। বলো, কি বলবে বলো?
বাইরে কোথায় যাবে?
আমি বড়দিকে জিজ্ঞেস করে এসেছি, আমি আমার একটা বন্ধুর বাড়ি যাব।
ও আচ্ছা,
শোনো, আমার বন্ধুটা না নস্কর পাড়ায় থাকে, তুমি কি জানো ওটা কোথায়?
এখান থেকে বেরিয়ে বাঁ দিকে যাবে, গিয়ে একটা গলি পাবে, ওইটাই নস্কর পাড়া। কিন্তু তুমি কাদের বাড়ি যাবে?
বিদীপ্তার বাড়িতে।
ওই গলিতে তিন নম্বর বাড়ি।
নে খেয়ে নে।
এসব আবার আনতে গেলি কেন?
বারে, তুই না আমাদের বাড়িতে প্রথমবার এলি?
হ্যাঁ রে, তোদের বাড়িতে কে কে থাকে রে?
আমি, মা, বাবা আর বোন।
আর দাদু ঠাম্মা?
ওরা ওরা অন্য জায়গায় থাকে। তোদের বাড়িতে বুঝি সবাই একসাথে থাকে?
আমাদের বাড়ি? হ্যাঁ রে, সবাই একসঙ্গে। দাদু ঠাম্মা বাবারা তিন ভাই আর আমার আরেক কাকা। আমার দুটো ভাই, একটা হচ্ছে আমার জেঠুর ছেলে আর একটা হচ্ছে আমার নিজের ভাই।
একসাথে থাকলে বেশ হইচই হয় বল।
হইচই তো বন্ধুরা মিলেও করা যায়, সেই কথাই তো তোকে বলতে এলাম।
কি কথা?
শোন, এখানে তো আমাদের ক্লাসের, তারপর অন্য ক্লাসের অনেক মেয়েরা আছে তাই না?
হ্যাঁ, আমাদের ক্লাসেরই তো তিনজন স্টুডেন্ট আমাদের পাশেই থাকে।
খুব ভালো, চল আমরা সবাই মিলে কালী পুজো উপলক্ষে একটা পিকনিক করি।
কালী পুজোর জন্য পিকনিক? তাও আবার কেউ করে নাকি?
এই যে তুই বললি সবাই মিলে হইচই করতে তোর খুব ভালো লাগে, দেখ হইচই করা নেই কথা। কালী পুজোর দিনের পরেই তো ভাইফোঁটা, তারপরে তো স্কুল খুলে যাবে। আমরা বরং পিকনিকটা কালী পুজোর দিন করি, মানে রাত্রে।
সবাই রাজি হবে?
হবে হবে, আমরা সবাই মিলে বাজি ফাটাবো, একসঙ্গে রান্না করব, খাওয়া দাওয়া হবে।
তাহলে কথা বলে দেখি ওদের সাথে।
তুই রাজি তো? নাহলে কাকিমাকে ডাক, আমি কথা বলে নিচ্ছি।
না না, মা রাজি হয়ে যাবে, কিন্তু পিকনিকটা কোথায় হবে?
কোথায় আবার, স্কুলের মধ্যেই। তুই যদি রাজি থাকিস তো বল।
এই তো পিঙ্কি আর তনুশ্রী চলে এসেছে।
শোন তনুশ্রী, আমরা ঠিক করেছি কালী পুজোর দিন আমরা একটা পিকনিক করব। পিকনিক? হ্যাঁ রে। কোথায়? কোথায় আবার, স্কুলের মধ্যেই। কিন্তু তার আগে আমাদের একটা কাজ আছে, সময় কম তো।
কি কাজ
বলছি দাঁড়া, একটু জল খেয়ে নি।
দিদিভাই, মাসিমাকে ডাকলে না? বিজয়ের পরে এলাম তো।
মা বাড়িতে থাকলে তো ডাকবো।
ও, আর নীল?
নীল, আয় নীল, এদিকে একবার আয় তো, আয় নীল।
দিদিভাই, তুমি এত রেগে আছো কেন?
প্রতিমা, তুমি কি এই প্রশ্নটা করার জন্য এখানে এসেছো? হুম?
না না দিদিভাই, তা কেন? আমি আমি তো আমি তো বিজয়ের জন্য।
না, তার জন্য তুমি এখানে আসোনি।
তুমি ঠিকই বুঝেছ, আমি তার জন্য আসিনি। আমি বলছিলাম কি দিদিভাই।
আরে মেজো কাকি, তুমি কখন এলে?
নীল, কেমন আছিস? মামার বাড়ি এসে বুঝি আমাদের ভুলে গেছিস?
দূর, তোমাদের ভুলে যাওয়া যায় নাকি? আমি তোমাকে বলছি চলো ফিরে যাই, আমার কথা না শুনলে আমি কি করব?
নীল, এত কথা কিসের?
বিল্টু ভালো আছে মেজো কাকি?
হ্যাঁ ভালো আছে।
আমার কথা বলে?
বলবে না, সারা পুজোতে মন খারাপ করে বসেছিল, শুধু বলছে নীল দাদাভাই নেই, আমার ভালো লাগছে না, আমার সঙ্গে কি খেলবে?
আমার ওই এক অবস্থা, বাড়িতে বসে বসেই পুজো কেটে গেল।
নীল, দিদা ডাকছে, যাও।
যা নীল, দিদা ডাকছে, যা। দিদিভাই।
প্রতিমা, তুমি কিন্তু আমাকে ওই বাড়িতে ফিরতে বলো না।
কেন দিদিভাই? তুমি কোনোদিনও ফিরবে না সেই কথা তো বলনি।
হ্যাঁ, কিন্তু আমি মাকে কি বলেছিলাম? হুম?
আমি জানি, আর সেই নিয়ে আমি কথা বলতে এসেছি। দেখো, তুমি লক্ষ্মী পুজোয় যাওনি, কালী পুজোটাও তুমি এ বাড়িতেই কাটিয়ে দেবে।
তা নয়তো কি করব? এখন তো এই ছাদটাই আমার একমাত্র সম্বল।
দিদিভাই, ভাই ফোঁটাতেও নীল না থাকলে মা খুব কষ্ট পাবেন।
কেন, কি করবে ওখানে গিয়ে নীল? বোন ফোঁটা দেবে? কোথায় সে তো।
মা তো ফোঁটা দেন, মা কষ্ট পাবেন।
দিদিভাই, তুমি কি চেয়েছিলে যে দেওয়াল তোলা হোক, সংসার ভাগ হয়ে যাক? আমি তোমায় কথা দিচ্ছি দিদিভাই, দেওয়াল তোলা হবে। কিন্তু দেখো, এটা তো একদিনের ব্যাপার নয়। তুমি ওখানে ফিরে এসো, কয়েকটা দিন সময় দাও,
আর তারপরেও যদি দেওয়াল তোলা না হয়?
ফিরে আসবে। আগের বারও তো চলে এসেছিলে দিদিভাই, আমরা কি তোমায় আটকাতে পেরেছিলাম? দিদিভাই, আমি তোমার কাছে কোনোদিনও কিচ্ছু চাইনি, আর চাইবও না। কিন্তু শুধু একটাই অনুরোধ, ভাই ফোটার দিন তুমি নীলকে নিয়ে এসো দিদিভাই। আমি তোমার কাছে হাত জোড় করছি,
ঠিক আছে, ঠিক আছে প্রতিমা, আমি ওই বাড়িতে ফিরে যাব। কিন্তু এটাও ঠিক, তারপরেও যদি দেওয়াল তোলা না হয় আমি কিন্তু
ফিরে আসবে।
ভয় পেয়ে গেলি নাকি ঝিলিক? ভয় পাস না রে ঝিলিক, একবার ঢুকে আমার যা শিক্ষা হয়েছে, আমি আর কোনোদিন তোদের ঘরে তোর মাকে দেখতে ঢুকবো না। তুমি এখান থেকে চলে যাও ফুলকি, চলে যাও এখান থেকে। যাচ্ছি, চলেই যাচ্ছি। তুই যখন চাইছিস না, আমি আর এখানে থাকবো না। আমি আর তোদের ঘরে তোর মাকে দেখতে ঢুকবো না রে ঝিলিক, কোনোদিনও না। তোর মাকে আমি বাইরে টেনে আনবো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।